দিল্লির শাহী মসজিদের অনুকরণে প্রায় ৩০০ বছর আগে নির্মিত মুঘল স্থাপত্যের অনন্য নিদর্শন নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার বজরা শাহী মসজিদ। মুঘল জমিদার আমানুল্লাহ খান এই মসজিদ যখন নির্মাণ করেন তখন হিজরি সাল ১১৫৪, বাংলায় ১১৩৯ এবং ইংরেজি হিসেবে ১৭৪১ সাল। জমিদার আমানুল্লাহ তার বাড়ির সামনে ৩০ একর জমির উপর উঁচু পাড়যুক্ত একটি বিশাল দিঘি খনন করেন। এ দিঘির পশ্চিম পাড়ে মনোরম পরিবেশে আকর্ষণীয় তোরণ বিশিষ্ট প্রায় ১১৬ ফুট দৈর্ঘ্য ও ৭৪ ফুট প্রস্থ এবং প্রায় ২০ ফুট উঁচু ৩ গম্বুজ বিশিষ্ট এ ঐতিহাসিক মসজিদটি নির্মাণ করেন। এর গম্বুজগুলো অলঙ্কৃত করা হয় সুদৃশ্য মার্বেল পাথরে। প্রবেশের জন্য রয়েছে তিনটি ধনুকাকৃতি দরজা। প্রবেশপথের উপর রয়েছে কয়েকটি গম্বুজ। কেবলা দেওয়ালে তিনটি কারুকার্য খচিত মিহরাব আছে। প্রত্নতত্ত্ব বিভাগ ১৯৮৯ সালের নভেম্বরে প্রাচীন এই মসজিদটিকে জাতীয় প্রত্নতত্ত্ব হিসেবে ঘোষণা করে।
অনলাইনে ইফতারের ছবি নয়, অফলাইনে শেয়ার হোক ইফতার, এই প্রত্যাশায় Star Line Food Products Ltd.